আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি ফানি নিউজ নিয়ে একটি ভিডিও, বর্তমান পরিস্থিতি নিয়ে। এলিয়েনের রাজনৈতিক চাঁদাবাজি, Funny News BD, RH Bangla news 24-এ বিস্তারিত। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, চাঁদে নয়, এবার চাঁদাবাজি করছে মহাকাশ থেকে আসা এলিয়েনরা। গতকাল রাতে রাজধানীর টঙ্গী এলাকায় একদল অদ্ভুত প্রাণী দেখা গেছে। স্থানীয়রা দাবি করেছে তারা আসলে এলিয়েন, কিন্তু আশ্চর্যের বিষয়, অবতরণের 10 মিনিটের মধ্যেই তারা তিনটা রাজনৈতিক দলে যোগ দিয়েছেন। এলিয়েনের দাবি, আমরা চাই মহাকাশে ইউনিয়ন পরিষদ নির্বাচন, মঙ্গল গ্রহে নৌকার প্রতীক চাই, আমরা গ্রহে তত্ত্বাবধায়ক সরকার চাই। চাঁদাবাজি শুরু। এলিয়েনরা এখন ঘরে ঘরে গিয়ে চাঁদা চাইছে, চাঁদার রেটও নির্ধারণ করেছে। একটি UFO পার্কিংয়ের জন্য 500 টাকা, একটি স্পেশাল লেজার চালানোর লাইসেন্স 1000 টাকা। এক স্থানীয় বৃদ্ধ বলেছেন, আগে মানুষ চাঁদাবাজি করত, এখন এলিয়েনও পিছিয়ে নেই, হয়তো এর পর রোবটও দল খুলবে। এক নেতা বলছেন, আমাদের দলে এলিয়েন ঢুকেছে কারণ তারা আমাদের উন্নয়ন দেখে মুগ্ধ। অন্য নেতা, এলিয়েনরা বুঝে গেছে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া ন্যায্য নির্বাচন হবে না, এমনকি গ্রহের বাইরেও না। এদিকে এক এলিয়েনের কাছে পাওয়া গেছে চাঁদাবাজির সনদ, সেখানে লেখা, চাঁদে জন্মেছি, চাঁদাবাজ হব। সতর্ক থাকুন, সতর্ক থাকুন, এলিয়েন চাঁদা নিতে এলে QR code চেয়ে নিন। তবে আপনারা জানেন, বর্তমান বাংলাদেশের চাঁদাবাজি হচ্ছে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, তাই এখন এলিয়েনরাও চাচ্ছে তারা আর পিছিয়ে থাকবে কেন, তারাও রাজনৈতিক দলে যোগ দিয়ে চাঁদা চাচ্ছে এবং মানুষকে মারধর করছে। এলিয়েন চাঁদাবাজ দলের সভাপতি, রাজনৈতিক এলিয়েন বনাম বাংলাদেশি জনগণ। বাংলাদেশের চাঁদাবাজি এখন আর মানুষের কাজ নয়, এবার নেমে এসেছে মহাকাশ থেকে এলিয়েন চাঁদাবাজরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তারা শুধু চাঁদাই না, তারা রাজনৈতিক দলে পদও পেয়েছে। চাঁদের বুকে ভোট চাই, UFO থেকে নামবো, ভোটে দাঁড়াবো। আমরা মানুষ নই, কিন্তু রাজনীতিতে জ্ঞান গাই গই। এলিয়েনদের অবতরণ ও প্রথম রাজনৈতিক সাক্ষাৎ। গতকাল গভীর রাতে টঙ্গীর আকাশে দেখা গেছে রহস্যময় আলো। একদল এলিয়েন নেমে সরাসরি ঢুকে পড়েছে একটি জনপ্রিয় রাজনৈতিক নেতার বাসায়। উদ্দেশ্য রাজনৈতিক ভবিষ্যৎ নিশ্চিত করা। একজন এলিয়ন সাক্ষাৎকারে বলেন, আমরা পৃথিবীতে এসেছি উন্নয়নের রাস্তা খোঁজার জন্য, কিন্তু এখানে এসে দেখি উন্নয়ন আসে শুধু পোস্টারে। অন্য এলিয়েন, আমরা প্রথমে ভেবেছিলাম UFO মানে ইউনিভার্সাল ফ্লাইং অবজেক্ট, কিন্তু এখানে বুঝলাম UFO মানে আনলিমিটেড ফান্ড অপারেশন, চাঁদাবাজি সংস্কৃতি শেখা ও বাস্তবায়ন। রাজনীতিতে ঢোকার 24 ঘন্টার মধ্যে এলিয়েনরা শিখে নিয়েছে চাঁদাবাজির আদব কায়দা। এখন তারা ভোলায় চেয়েও বেশি পকেট মারছে।
这你别笑。
তাদের মূল্য তালিকা: ফটো তোলার অনুমতি 50 টাকা, স্পেশাল শিপে উঠার রসিদ 100 টাকা, চাঁদাবাজির মাসিক প্যাকেজ 1500 টাকা। স্থানীয় দোকানি বলেন, ভাই, আগে মানুষ চাঁদা খাইতো, এখন দেখি এলিয়েনরাও আসে নতুন চাঁদাবাজ। এলিয়েনদের রাজনীতিতে যুক্ত হওয়া শুধু চাঁদাবাজি নয়, এলিয়েনরা এখন তিনটি বড় দলের মধ্যে নিজ নিজ গ্রহণীয় প্রতিনিধির নিয়োগ নিয়েছে। নৌকা প্রতীকের গৃহীতার নেতা, আমরা মঙ্গলে ব্রিজ বানাবো এবং গ্রহণের এলিয়েন, আমরা সৌরজগতে তত্ত্বাবধায়ক চাই। নতুন একটি দলের এলিয়েন, আমরা নতুন গ্রহ থেকে এসে বলছি মানুষ নয়, এলিয়েনই এবার নেতা হোক। এলিয়েনদের জনসভা, এক বিশাল মাঠে এলিয়েনদের সভা চলছে। স্লোগান, ভোট চাই আলো নাই, রেশন চাই অক্সিজেন নাই, যত চাঁদা তত উন্নয়ন। এলিয়েনের নেতার বক্তৃতা দিচ্ছে, আমরা মানুষ না তাই মিথ্যা বলি না, কিন্তু এই রাজনীতিতে ঢুকে বুঝেছি মিথ্যা বললে তবেই বড় নেতা হওয়া যায়। দর্শকের হাসি, এই প্রথম দেখি এলিয়েনদের বক্তৃতা শুনে আমাদের নেতা লজ্জায় মুখ লুকালো। জনগণের প্রতিক্রিয়া, এক প্রবীণ নাগরিক বলেন, আগে মানুষ চাঁদা খাইতো, এখন চাঁদের মানুষ এসে খাচ্ছে। এক স্কুল শিক্ষিকা, আমরা ভেবেছিলাম এলিয়েনরা সভ্য আধুনিক, এখন দেখি আমাদের মতোই তারা পথ চায়, চাঁদা দাও। ক্লাবের সদস্য, চমৎপ্রদ শেষ, এলিয়েন গ্রেপ্তার। পুলিশের ভাষ্য, তিনটি এলিয়েনকে গ্রেপ্তার করা হয়েছে চাঁদাবাজির অভিযোগে। তাদের কাছ থেকে পাওয়া গেছে 6টি UFO প্যাকিং রসিদ, একটি মিথ্যা প্রতিশ্রুতি লিস্ট এবং পদ পেতে 50K চাঁদার রসিদ। Video closing. উপস্থাপক, বন্ধুরা মনে রাখবেন, এই ভিডিওটি শুধু হাস্যের জন্য, তবে বাস্তব পরিস্থিতি অনেক সময় কল্পনার চেয়েও বেশি অবিশ্বাস্য হয়। আমার এই হাস্যের ভিডিওটি এই চাঁদাবাজি ঠেকাতে দরকার আমাদের সচেতনতা, এলিয়েনদের নয়।
这你别笑。
subscribe করুন। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।